ব্যাংক, বিমা, রেল সবার কর্মচারী সংগঠন সমূহের ডাকে বিশে মের যে ধর্মঘট, সেই ধর্মঘটের সমর্থনে আজকে মিছিলের কর্মসূচি আমাদের আছে। এবং আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার শ্রমিক শ্রেণীর যে ট্রেড ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়ার জন্য শ্রম আইন সংশোধন করে যে লেবার কোড তৈরি করেছে, যা তারা লাগু করতে চাইছে, তার বিরুদ্ধে গোটা দেশের শ্রমিক শ্রেণী, কর্মচারী সংগঠন তারা প্রতিবাদ করছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা আমাদের দেশের জাতীয় সম্পদ এবং সমস্ত কলকারখানা সরকারি, যেগুলো হচ্ছে আদানি, আম্বানি এবং পুঁজিপতির হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে গোটা দেশকে দেউলিয়া করে দেওয়ার যে অর্থনৈতিক নীতি, যা আজকে দেশে জিনিসপত্রের দাম আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি এবং গোটা দেশে ভয়ঙ্কর বেকারি এবং শ্রম শ্রমজীবী মানুষের যেভাবে রুজি রোজগার আজকে আক্রান্ত হচ্ছে এবং গোটা দেশে অর্থনীতির আজকে কার্যত একটা বিপর্যয়কর অবস্থার মধ্যে আছে। গোটা দেশে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়ছে, ভুখা মানুষের সংখ্যা বাড়ছে, গরিব মানুষের সংখ্যা বাড়ছে এবং এই পরিস্থিতিকে শাসক দল, কেন্দ্রীয় সরকার, বিজেপি, আরএসএস তারা প্রচার করছে। দেশ এগিয়ে চলেছে, দেশের অর্থনীতি এগিয়ে চলেছে। কার্যত গোটা দেশে আজকে দশ বছরে নরেন্দ্র মোদীর জমানায় দেশের জনগণ লুট হয়েছে, দেশের ওয়ার্কিং ক্লাস শ্রমিক শ্রেণী আজকে লুট হয়েছে, কৃষকরা ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করছে, ক্ষেতমজুররা কাজ পাচ্ছে না। পশ্চিমবাংলায় তিন বছর রেগার কাজ বন্ধ, কলকারখানা ইন্ডাস্ট্রিতে শ্রমিকদের মজুরি চুক্তি কার্যকরী হচ্ছে না, মজুরি চুক্তি হচ্ছে না, মজুরি বৃদ্ধি হচ্ছে না, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। স্থায়ী কাজে অস্থায়ী কন্ট্রাকচুয়াল শ্রমিক আজকে সমস্ত শিল্প কলকারখানায় মালিকরা বেআইনিভাবে নিয়োগ করছে, সরকার কোনো ভূমিকা গ্রহণ করছে না। এবং সবচেয়ে বড় যেটা বিপদ, এই অবস্থার মধ্যে আজকে দেশের মানুষের মধ্যে হচ্ছে বিভাজন ধর্মের ভিত্তিতে এবং সাম্প্রদায়িকতা রাজনীতি, যেভাবে হচ্ছে হিংসা ঘৃণা পরিবেশ আজকে শাসক দল বিজেপি, আরএসএস গোটা দেশের মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা করছে। যখন সন্ত্রাসবাদী হামলা হচ্ছে, ছাব্বিশ জন মানুষের জীবন চলে গেল, তখন আমরা শাসক দল এবং বিজেপি, আরএসএস হিন্দুত্ববাদী শক্তিকে দেখছি মানুষের মধ্যে বিভাজন এবং ঘৃণা রাজনীতি তারা করছে।
আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং আজকে যে মিছিল হবে, শান্তি সম্প্রীতি মানুষের ঐক্য রক্ষা করতে হবে, এটাও আজকে শ্রমিক শ্রেণীর সামনে একটা বড় এজেন্ডা। শুধু রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা বা শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার রক্ষা বা শুধু কর্মসংস্থানের দাবি না, তার সাথে মানুষের ঐক্য এবং সম্প্রীতি রক্ষা করা, এটাও ওয়ার্কিং ক্লাস বা শ্রমিক শ্রেণী আজকে আমাদের বড় দায়িত্ব হিসাবে উপস্থিত হয়েছে। যেভাবে শাসক দল বিজেপি আরএসএস গোটা দেশের মানুষের মধ্যে ঐক্য ধ্বংস করছে এবং ধর্মনিরপেক্ষ আমাদের দেশের রাষ্ট্র, রাষ্ট্রীয় নীতি ধর্মনিরপেক্ষ, তাকে আক্রমণ করছে, সংবিধান আজকে আক্রান্ত হচ্ছে। বিজেপি আরএসএস আজকে ফ্যাসিবাদী ব্যবস্থা ভারতবর্ষে কায়েম করার পরিকল্পনা করছে, একটা হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে। এগুলো ভারতবর্ষের শ্রমিক শ্রেণী, ভারতবর্ষের জনগণ মেনে নিতে পারে না। এই অপশক্তিকে আমাদের রুখতে হবে। আবার যারা সন্ত্রাসবাদী হামলা করে চলে গেল, তাদের দেশের সরকার কি করছিল? এর আগে বিয়াল্লিশ জন সেনাকে সন্ত্রাসবাদীরা খুন করেছে দু হাজার উনিশ সালে, আজ পর্যন্ত তদন্ত হয়নি। তাহলে দেশের সরকার কি করছে? নিরাপত্তা কোথায়? আজকে একজন উগ্রপন্থী এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি। স্বাভাবিকভাবে এইসব বিষয়ে সরকারের ধ্যান নেই, বিজেপি আরএসএস এর ধ্যান নেই। তারা হচ্ছে মানুষের মধ্যে বিভাজন আর অনৈক্য তৈরি করার চেষ্টা করছে, রাজনীতি করছে, হিংসা ঘৃণা রাজনীতি করছে। আমরা তীব্রভাবে এই যে রাজনীতি, এই মানুষের অনৈক্য তৈরি করা, মানুষের মধ্যে বিভেদ তৈরি করা চেষ্টা, তার তীব্র প্রতিবাদ করছি। আজকে আমরা সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন, কর্মচারী সংগঠন আজকে পশ্চিমবাংলাতে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদে রাস্তায় নামছি এবং আগামী দিনে শ্রমকোড বাতিল করতে হবে, রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাকে রক্ষা করতে হবে। যেভাবে নরেন্দ্র মোদী সরকার এই জনবিরোধী দেশ বিরোধী কাজ করছে, এটা আমরা মেনে নেব না। তার জন্য আজকে আগামী দিনে ধর্মঘট আমাদের লড়াই, সেই লড়াইতে আমাদের যেতে হবে। এবং আজকে যুদ্ধের পরিস্থিতি, আজকে একটা অস্থির অবস্থা গোটা দেশে। স্বাভাবিকভাবে ওয়ার্কিং ক্লাস আমরা ভাবছি এই পরিস্থিতিতে শ্রমিক শ্রেণীর ঐক্য, দেশের ঐক্যকে আমাদের রক্ষা করতে হবে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। সেই দায়িত্ব আমরা পালন করার জন্য আজকে রাস্তায় নামছি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।